নমস্কার বন্ধুরা, তো আজকে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি কেমন করে কাটতে হয় আর কেটে পরে কি রান্না করব চলুন দেখিয়ে দিই। একটা কাঁচি নিয়ে নিয়েছি, চিংড়িগুলো টাটকায় আছে। এই যে সুরটা দেখছেন, এই সুরটাকে প্রথমে কেটে নিলাম। কেটে নিয়ে এই যে এখানে খোলটা আছে, এটাকে হাতে করে এইভাবে বের করে নিলাম। মাথাটা সমেত কেটে গেল নিজের থেকে। এইবার এইখানে দেখুন, এই যে কালো কালো একটা শিরা দেখতে পাওয়া যাচ্ছে, এটা এইখানটা একটু কেটে নিলাম। এই মাথাটা যেহেতু আমি চিংড়িটা খোলাটা রাখবো সেই জন্যই মাথাটাই কেটে নিলাম, তা না হলে কিন্তু খোলাটা পুরোটা ছাড়িয়ে দিতাম। এইখানে দেখুন, এই যে কালো রঙের যে, এই যে কালো রঙের যে সুতোটা আছে, এই সুতোটা কিন্তু একটু টেনে দিলে কিন্তু গোটাটাই খুলে চলে আসবে। এই যে এই দেখুন, এই দেখুন, এইভাবেই কিন্তু আপনারা চিংড়ি মাছ কেটে নেবেন। আর এইখানটাতেই, আর যদি বড় চিংড়ি হয় তখন এইখানে একটা নোংরা থলি থাকে, যদি বড় চিংড়ি হয়। ছোট চিংড়ি তো এইখানটাতে থাকে না। হ্যাঁ, এই যে এইখানে যে কালো সুতোটা আছে, এটা এই যে বের করে নিচ্ছে। চিংড়ি মাছগুলো কিন্তু আজকেরটা ভালো ছিল, সেদিনকে একদিন কিনেছিলাম, সেদিনকে কিন্তু ভালো ছিল না, আজকেরটা কিন্তু ভালোই ছিল। এই যে কালো রঙের সুতোটা এই যে মাঝখানে, এই যে এটাকে কিন্তু বেছে ফেলে দিতে হবে। প্রত্যেকটা মাছকে কিন্তু আমি এইভাবে কেটে আর বেছে নেবো। এই দিকেও কিন্তু কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এই সাইডেও কাটলেও একই হয়, এই যে সুতোটা। তবে মাথার দিকে এই যে বেঁকানো থাকে, ওই জন্য চট করে সুতোটা সবটা বেরিয়ে আসে না, তার জন্য আমি ওই মাথার ওইখানটায় কেটে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। এক একটা মাছ কিন্তু গলে গেছে, অসুবিধে হচ্ছে তার জন্য, কিন্তু সব মাছগুলো গলে যায়নি, সব মাছগুলো ঠিকই আছে।
এটার কিন্তু ওই যে গলে গেছে, ওই জন্য এরকম হলো। এই কালো পাকটা যদি না বার করে দেন, এটাতে বালি থাকে খেতে কিন্তু। এই দেখুন, এই মাছটা কিন্তু গলে গেছে।
এই যে শিরগুলো কিন্তু সবগুলোর একবারে টানা দিয়ে বেরোচ্ছে না, কারণ মাছগুলো খুব একটা টাটকা নেই। তো হয়ে গেল এখন আমার চিংড়ি মাছ ভাজা বাছা। এইবার চলুন ভেজে তরকারি করব। মাছটা যে কাটলাম সেটা তো আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখিয়েছি। এটা এবার নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তার আগে আমি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার এটাকে আমি বেশ ভালো করে কিছুক্ষণ ধরে নুন হলুদটাকে মাখিয়ে নেব, মাখিয়ে পরে ভেজে নেব। তো তেলটা গরম হোক, তেলটা গরম না হলে কিন্তু ভাজা যাবে না। আর এইখানে তো আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। আদা রসুনটা আমি শিল নোড়াতে বেটে নেব। তো ধুয়ে নিই, তো আগে আমি ধুয়ে নিয়েছি, তবু আরেকবার আমি ধুয়ে নিলাম। এটা আমি এখন শিলনোড়াতে বেটে নেবো, রাখলাম এখন। এখন ছিঁচে নিই আগে, তাহলে তা না হলে কিন্তু এই যে বড় বড় দানাগুলো এটা লগাড়া যাবে না। চিংড়ি মাছ কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আপনারা চাইলে কিন্তু চার মগজ নারকেল বাটা দিয়েও করতে পারেন। তো আমি এই গরমে সিম্পলভাবেই বানাচ্ছি। একদিন আমি চার মগজ বাটা দিয়ে রান্নাটা আমি দেখিয়েছিলাম, আর রান্নার যে খেয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো এখন এই চিংড়িটা কিন্তু অ্যাভেলেবেল এদিকে পাওয়া যাচ্ছে, মানে একটা লোক আর কি বিকতে আসে। তো এটা এবার লগাড় নেবো। তার আগে দেখছি কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন আমি চিংড়িগুলো দিয়ে পরে ভেজে নেব। এইদিকে কিছুটা চিংড়ি মাছ ভাজা হোক, আর ওইদিকে আমি শিলনোড়াতে আদা রসুনটা ভালো করে বেটে নিই। এই যে ভালো করে লগাড়ে।
ওই জানালার পাল্লাটা খোলা আছে, তার জন্য একটু অন্ধকার লাগছে, কিন্তু আমার লাইট দুটো জ্বলছে। জানালার পাল্লাটা যদি না খুলে রাখি, দম বন্ধ হয়ে কিন্তু আমি অজ্ঞান হয়ে যাব, আর গোটা ঘরটা গ্যাস হয়ে যাবে। তো আমার আদা রসুনটা বাটা হয়ে গেল। বাটার সঙ্গে সঙ্গে কিন্তু শিলনোড়া ধুয়ে দিতে হয়, কারণ শিলনোড়া মা ষষ্ঠী। এবং এই যে চিংড়ি মাছটা কিন্তু এখনও ভাজা হয়নি, চিংড়ি মাছটা কিন্তু এখনও ভাজা হয়নি। তো দেখুন চিংড়িটা কতটা ভাজা হলো। বেশি কিন্তু ডিপ ফ্রাই করবো না, একদম কুরকুরে ভাজাটা ভালো লাগবে না। এটা যেটা হয়েছে সেটাই আমি তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম। এবার বাকিগুলো একটা কড়াইয়ে দিয়ে দেবো। আর দুবার ধরে আর করবো না, একবারে ভেজে নেবো। তো এই চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়েই গেছে। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ লাগে না, সঙ্গে সঙ্গে হয়ে যায়। তুলেও নিলাম। তুলে নিয়ে পরে এই যে তেলটা আছে, তেলটা ভাজতে অনেকটা দিয়েছিলাম, তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে যাক। একটু চারমগজ থাকলে ভালো হতো, কিন্তু আমার চারমগজটা সেদিনকে দিতে গিয়ে সবটা দিয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে। এবার পেঁয়াজটা ভাজা হতে হতে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, যেটা বেটে নিলাম শিলনোড়াতে। এইবার এতে আমি মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দিলাম পরিমাণ মতো সানরাইজের ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম নুন। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এইবার আমি জল দিয়ে দিলাম।
জলটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এবার এটা বেশ কিছুক্ষণ ধরে ফুটুক, ফুটে গেলে পরে দেখাচ্ছি। তো রেডি আমার চিংড়ির কারি। ভালো লাগলে একটি লাইক করবেন অবশ্যই। রেডি হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ভালো লাগলে একটি লাইক আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।